আজকে আমরা 440 3 ফেজ একটি সার্কিট ব্রেকার লাগাবো। সার্কিট ব্রেকারটার মডেল হচ্ছে DPX 403 model. এটি একটি 300 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার। এ জায়গায় লাগানো ছিল 150 অ্যাম্পিয়ারের, সেটা নষ্ট হয়ে গেছে। সেজন্য এই সার্কিট ব্রেকারটি নতুন আনা হয়েছে শিবের সার্কিট ব্রেকার লাগানোর জন্য। এই জায়গায় আপনারা পাশে যে সার্কিট ব্রেকারটি দেখলেন, ওটা আগে লাগানো ছিল 150 অ্যাম্পিয়ার, এটা নষ্ট হয়ে গেছে। এজন্য সার্কিট ব্রেকারটা মূলত আনা হয়েছে। এখন আমরা এটার পাশে নতুন করে ব্রেকারটি লাগিয়ে দিব। আসলে ব্রেকারটা অনেক বড়, ওজনও প্রচুর। এই ব্রেকারটা লাগাতে গিয়ে আমাদের একটা প্রবলেম ফেস করতে হয়েছে। সে প্রবলেমটা হলো, এই ব্রেকারের নাটগুলো ছিল এলিঙ্গির, আর এ জায়গায় বিদ্যুৎ সংযোগ বন্ধ করার মতো কোনো সিস্টেম ছিল না। আর এলিঙ্গির মধ্যে আপনারা সবাই জানেন যে কোনো প্লাস্টিক থাকে না, যে জায়গায় ধরলে যে কারেন্ট শর্ট করবে না। সেজন্য আমরা একটা সিস্টেম করে নতুন একটা পদ্ধতিতে এলিঙ্গির মধ্যে নতুন করে প্লাস্টিক লাগিয়ে নেই, যাতে আমাদেরকে শর্ট না করে। আর আমাদের ওই ব্রেকারটা লাগাতে গিয়ে যদি শর্ট করে তাহলে হয়তো বা মারা যাবো, এছাড়া বিকল্প কোনো রাস্তা নাই, কারণ ওই জায়গা থেকে লাইন বন্ধ করার মতো কোনো অপশন নাই। পরে আমরা কি করব, এভাবে প্লাস্টিক দিয়ে ভালোভাবে লাগিয়ে নিলাম কস্টিপ দিয়ে, জানি আমাদের কোনোভাবেই শর্ট না করে। এইটাই দিয়ে এখন আমরা লাগাবো, কারণ হলো ওই জায়গায় লাইন বন্ধ করার কোনো সিস্টেমই নাই, যে জায়গাতে আমরা লাইন বন্ধ করে সংযোগ দিব। আর জায়গাটা ছিল একেবারে সিবির মধ্যে, ভালো করে ভিডিও করতে পারি নাই। আসলে আমি যেরকমভাবে এই সার্কিট ব্রেকারটি ফিটিং করছি এভাবে কেউ করেন না, কারণ মানুষের জীবন ভাই একটা, যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় কোনো কর্তৃপক্ষ কখনো দায় নেবে না। আমি তবুও রিস্ক নিয়ে করলাম, কারণ এটা অনেক বড় একটা কারখানা, এটা না লাগালে প্রোডাকশন বন্ধ হয়ে যাবে। কিন্তু আসলে এইভাবে কাজটা করা আমার মনে হয় ঠিক হয় নাই, কারণ অনেক জীবনের জন্য অনেক ঝুঁকি, একটা রিস্কের একটা কাজ হয়ে গেছে। এখন আমরা সার্কিট ব্রেকারটি চালু করে দেবো। আমাদের সার্কিট ব্রেকার ফিটিং করা কমপ্লিট। আর ব্রেকারের স্প্রিং এতটাই ভাই শক্ত, নখ উঠানো যায় না, সেজন্য ওইভাবে ধাক্কা দিয়ে উঠাইতে হলো আমাদের।